দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি যে বইটি আপনাদের জন্য তৈরি করেছি আলহামদুলিল্লাহ, বইটির একশো আটচল্লিশ পাতা, আরবিতে কথোপকথন তেরো। এই পাতা থেকে আজকে আপনাদের জন্য কিছু কথা আলোচনা করব ইনশাল্লাহ। বইটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর অলসো এতদিন যারা আমার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করেছেন, হার্ড কপি বইটি আমি ফ্রিতে দিয়েছি, তাই না? তো এই অফারটি এখনও আছে, বাট তখন হার্ড কপি বইটি হচ্ছে আমি ফটোকপি আকারে আপনাদেরকে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি ফ্রেশ থেকে বইটি চাপিয়েছি আপনাদের জন্য। স্কুল কলেজে বই যেভাবে লাইব্রেরিতে পাওয়া যায় এভাবে তৈরি করেছি। আচ্ছা, ক্লাসটি শুরু করার আগে বইটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে বইটির কাভার পেজ, ওকে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিচ্ছেন। এখনও অফারটি আছে, যারা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করবেন সাথে এই বইটি ফ্রিতে পাবেন। এটা হচ্ছে ব্যাকফাট, ওকে। আর হচ্ছে এখানে কিছু কথা দেওয়া আছে কীভাবে আরবিতে কথা বলা শিখবেন। আচ্ছা, এটা হচ্ছে সূচিপত্র, এই যে সূচিপত্র। এরপর পার্ট বাই পার্ট শব্দের অর্থ দেওয়া আছে, বাছাইকৃত শব্দের অর্থ দেওয়া আছে, কখন কোন কিছু সিচুয়েশনে আপনি কথা বলবেন, অনেক কিছু দেওয়া আছে খুব সুন্দরভাবে। তো সো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এই আমি যে ক্লাসটি আজকে তৈরি করতে চেয়েছি, আজকে ক্লাসটি নিয়ে আজকে আলোচনা করি। অনেকে বলতেছেন ভাই বইটা নিয়ে কিছু একটা বলেন, বইটি থেকে কিছু ক্লাস তৈরি করে আমাদেরকে দেখান ইনশাল্লাহ। আচ্ছা, এখানে প্রথম যেটা লিখেছি দেখেন, আর এই অফারটি সীমিত সময়ের জন্য ইনশাল্লাহ। আর অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি বলতে আমার যে বইটি তৈরি করেছি দুশো পাতার, এই বইটি প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। এই বইটি জাস্ট আমি আপনার মোবাইলে দিয়ে দিব, সাথে হচ্ছে এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। আর পিডিএফ বই যেটা মোবাইলে দিব সেটা কিন্তু প্রত্যেকটি পেজ কালার পেজ, এবং কালার পেজ থেকে আমি একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। তাহলে কি হয়, আপনার কারো কাছে আর ক্লাস করা লাগবে না। এটি হচ্ছে ফুল কোর্স, ওকে। এই ফুল কোর্সটি যারা ক্রয় করতেছেন তারাই পাচ্ছেন হচ্ছে এই বইটি হার্ড কপি ফটোকপি করে আকারে দিতাম আমি, এখন হচ্ছে এটা একদম সুন্দরভাবে বাইন্ডিং করা। আর সাথে হচ্ছে স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং হচ্ছে অ্যারাব স্পোকেন হিন্দি একটি বই ফ্রিতে পেয়ে যাবেন। তবে সেগুলো হচ্ছে পিডিএফ আকারে পাবেন, অনলি হার্ড আরবি ভাষা বইটি হার্ড কপি আকারে পাবেন। আচ্ছা, তো এখানে এখন আমি যেটা লিখেছি, আমি আমি কি লিখেছি প্রথম, আমি গরুর মাংস গরুর মাংস খাই। দর্শক, এখন আমি যদি বলি, আমি একটু ক্লাসের বাইরে যাব আপনাদের বোঝার জন্য। আমি রাসেল, আনা রাসেল। আমি ঘুমাই, আনা নুম, আমি ঘুমাই। আমি অসুস্থ, আনা মারিদ, আমি অসুস্থ। দুশো একানব্বই যে বাক্যটি দেওয়া আছে এটা আলোচনা করতেছি। দুশো একানব্বই, দুইশো একানব্বই আমি আবারও বলতেছি। আচ্ছা, আমি রাসেল আনা রাসেল, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন আবার হচ্ছে যে আমি মারিদ, আমি অসুস্থ। ওকে, তো দর্শক এখন আসেন আমি গরুর মাংস খাই, দুশো একানব্বই কী লিখেছি? খাই। তাহলে আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলি যে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব ডিয়ার লার্নার্স, তাই না? তো তাহলে এখানে কয়টি বাক্য? এখানে হচ্ছে সরি এখানে একটি বাক্য চারটি শব্দ। কয়টি শব্দ? চারটি শব্দ। যেমন হচ্ছে দেখেন আমি একটি শব্দ, গরু একটি শব্দ, মাংস একটি শব্দ, তাই না? খাই একটি শব্দ। তাহলে আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আমরা বাক্য তৈরি করব। যেমনটা হচ্ছে যেমনটা হচ্ছে দেখেন সেটা কি? সেটা হচ্ছে আমি একটি শব্দ আনা, গরু মানে কি? বাকার মানে গরু, তাহলে মাংস মানে কি? লাহাম। তাহলে লাহাম বাগার, লাহাম বাকার হবে এখানে। আমি এখানে টাইপিংয়ে ভুল লিখেছি, সরি, বাগার না বাকার। লাহাম বাকার, লাহাম মানে মাংস, খাই মানে আক্কেল। সো আনা আক্কেল লাহাম বাকার, আমি গরুর মাংস খাই। আনা আক্কেল মৌচ, আমি কলা খাই। আনা আক্কেল আইস, আমি ভাত খাই। আনা আক্কেল দিজাজ, আমি মোরগ খাই। আনা আক্কেল লাহাম দিজাজ, আনা আক্কেল আমি খাই। লাহাম দিজাজ, লাহাম মানে কি? মাংস, দিজাজ মানে হচ্ছে মোরগ, আমি মুরগির মাংস খাই। আশা করি বুঝতে পেরেছেন। সো আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, এই জন্য বলেছি। এই যে দেখেন আমার এই বইটির দর্শক আসলে না বললেই না, এই বইটির এই বইটির লাস্টে দেখেন আমি কি রেখেছি, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন বাছাইকৃত পাঁচশোটি আরবি শব্দ আমি রেখেছি। ওই যে প্রথম যে আমি রেখেছি পনেরোশোটি শব্দ রেখেছি না, এই বইটির প্রথমে পনেরোশো পনেরোশোটি শব্দ আছে, ওই বাট শব্দের অর্থগুলি পার্ট বাই পার্ট দেওয়া আছে, সবজির শব্দ, এটার শব্দ, সেটার শব্দ। ওইখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি লাস্টে রেখেছি। যেমন আনা আমি, হুয়া সেই, নাহানু আমরা, ইনতা তুমি, মালানা আমার, কুল্লু সব, এরকম হাবিবি বন্ধু, মুদির, হ্যাঁ বস, চেয়ারম্যান, এবি বা আবগা মানে সাওয়া দরকার, সাই মানে কিছু, লাজেম অবশ্যই, মাইসির উচিত, আকিদ নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু। এখন দর্শক এটা আমি কেন বলতেছি? এটা বলতেছি হচ্ছে তার মানে হচ্ছে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা করেছি because যে শব্দের অর্থগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে এরকম কিছু শব্দের অর্থ আমি আলাদা রেখেছি। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এখন দেখেন আমরা যেখানে ছিলাম ক্লাসে চলে আসি। তাহলে কি আজ মুরগির মাংস আছে, একশো বিরানব্বইতে আমি লিখেছি কি আজ মুরগির মাংস আছে। আচ্ছা, তাহলে আজ মানে কি? ইয়ম মানে দিন, আলিয়ম মানে আজ। আজ আছে বা আজকে আছে। খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন দয়া করে।
আজকে আছে বা আজ আছে, তাহলে আজ আছে কি আছে? আজ বৃষ্টি আছে, তাহলে কি মাতার মানে বৃষ্টি, আবার মাতারুন মানে বিমানবন্দর। আলিয়ম ফি মাতার, আলিয়ম ফি মাতার, আলিয়ম ফি মাতার, আলিয়ম ফি মাতার আজকে বৃষ্টি আছে। আলিয়ম ফি লাহাম আজকে, আলিয়ম ফি আজকে আছে, লাহাম মাংস আছে, লাহাম দিজাস আজকে মুরগির মাংস আছে। এখন মনে করেন আপনাকে কোনো একজন ব্যক্তি এসে জাস্ট জিজ্ঞেস করতেছে যে আজকে কি মাংস আছে। আলিয়ম শুনু লাহাম ফি, শুনু মানে কি অথবা এস মানিও কি, আলিয়ম শুনু লাহাম ফি। আমি কিন্তু একশো বিরানব্বই যে বাক্যটি আছে এটা আলোচনা করতেছি, বুঝবেন, মন দিয়ে আমার কথাগুলো শুনেন প্লিজ। আলিয়ম, আলিয়ম শুনু মানে কি, এস মানিও কি, আলিয়ম এস লাহাম ফি। যখন কাউকে কোনো প্রশ্ন করবেন তখন কথার শেষে ধাক্কা দিবেন, যেমন আলিয়ম ফি আজকে আছে, আলিয়ম ফি আজকে আছে, আলিয়ম ফি আজকে আছে, আলিয়ম ফি লাহাম আজকে মাংস আছে, আলিয়ম আইয়ুল লাহাম ফি, আলিয়ম আইয়ুল লাহাম ফি আজকে কি মাংস আছে। ঠিক আছে, তো উত্তর উনি বলতেছেন আলিয়ম ফি আজকে আছে, লাহাম দিজাস, লাহাম মানে মাংস, দিজাস মানে মুরগি, আলিয়ম ফি লাহাম দিজাস আজকে মুরগির মাংস আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন ঠান্ডা নাই, দর্শক কি লিখেছি? ঠান্ডা নাই। হ্যাঁ, তো ঠান্ডা মানে কি? বারিদ, বারিদ মানে ঠান্ডা। তাহলে ফি মানে আছে, মাফি মানে নাই, মাফি বারিদ ঠান্ডা নেই, মাফি বারিদ ঠান্ডা নেই। আমরা জানি যে ফি মানে হচ্ছে আছে, মাফি মানে নেই। সো মাফি বারিদ ঠান্ডা নাই, বরাবর দেখেন মাফি বারিদ ঠান্ডা নাই, ফি বারিদ, ফি বারিদ। আপনাকে আমি প্রশ্ন করতেছি, মনে করেন ইয়া রাসেল বা ইয়া হাবিবি, ফি বারিদ, ফি বারিদ ঠান্ডা আছে, ফি রাসেল, রাসেল আছে, ফি ফুলুস টাকা আছে। সো আমি আবারও বলতেছি, আমরা হাবোধক বাক্যটাকেই প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করব কোনো কিছু সেন্স না করে, ঠিক আছে, কোনো কিছু সেন্স না করে জাস্ট ওই হাবোধক বাক্যটাকে কথা শেষে একটু ধাক্কা দিব, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে ডিয়ার লার্নার্স। আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে এই খাবার সুস্বাদু, তাহলে এই খাবার, এই মানে কি? এই মানে হচ্ছে হাজা, হাজা আক্কেল লাজিজ, লাজিজ মানে খুব স্বাদ বা সুস্বাদু, লাজিজ খুব স্বাদ বা সুস্বাদু, হাজা আক্কেল লাজিজ। এখন আমরা বলতে পারি হাজা নফর ওয়াজে জেন, হাজা না বলে হাদাও বলতে পারি, হাজা না বলে কি বলতে পারি? হাজা না বলে আমরা হাদাও বলতে পারি। তাহলে হাদা আক্কেল লাজিজ, এই খাবারটি অনেক সে স্বাদ।
এখন যদি স্বাদ না হয়ে থাকে তো কি বলবো আমরা? মো লাজিজও বলতে পারি, মাফি, ফি মানে আছে, মাফি মানে নাই, মাফি লাজিজ স্বাদ নেই, ঠিক আছে, ওকে। এরপর দেখেন দুশো ছিয়ানব্বই, দুশো ছিয়ানব্বই কী লিখেছে দেখেন, মেসে রসুন নাই। দর্শক আমি এখানে রসুন দিয়েছি, লবণ নাই, চিনি নাই, চাপাতা নাই, এটা নাই, সেটা নাই, প্লেট নাই, বস্তা নাই, হাবি জাবি যা নাই তা বলতে পারেন। ফি আছে, মাফি নাই, তাহলে মাফি রসুন মাতাম। আমরা খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখব। সেটা হচ্ছে কি দেখেন, মাফি সম, সম মানে রসুন, মাফি সম, মাফি সম রসুন নেই, কোথায় নেই? মাতামে নাই। মাফি সম মাতাম, মাতামে কি নাই? রসুন নাই। মাফি সম মাতাম, মাতামে রসুন নাই। আচ্ছা, এরপর লিখেছি দুশো সাতানব্বই কি লিখেছি দেখেন, দুশো সাতানব্বই আমি মধু খাই, আনা আক্কেল। আচ্ছা আমি মধু খাই দুশো সাতানব্বই, তাহলে আনা আক্কেল আসল, আসল মানে মধু, আসল মানে কি মধু। এরপর লিখেছে আজকে খুব গরম, আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার, ওয়াজেদ মানে অনেক বেশি, হার মানে কি গরম, হার মানে গরম, আলিয়ম ওয়াজেদ হার আজকে অনেক বেশি গরম, আলিয়ম সই হার আজকে একটু গরম। তাহলে এই বাক্যে আমরা শিখেছি আলিয়ম মানে আজ বা আজকে, ওয়াজেদ মানে বেশি, হার মানে গরম। দুশো আটানব্বই বাক্যে আজকে, আজকে আলিয়ম খুব গরম, তাহলে খুব মানে হচ্ছে ওয়াজেদ অথবা জেহাদা মানেও খুব, হার মানে গরম। আমি বাহিরে যাব না কারণ আজ বাহিরে খুব গরম। আনা মাই এবিরু বাররা, আনা মাই এবিরু বাররা, আমি বাইরে যাব না। এবি মানে সাওয়া বা দরকার, এবি অথবা আবগা দুটি সিমিলার শব্দ। যেমন হচ্ছে আনা আবগা আমি সাই, আনা মাই আবগা, মাই মানে না, তাহলে আনা আবগা আমি চাই, আনা মাই আবগা আমি চাই না। রু যেতে চাই না, বাররা আমি বাইরে যেতে চাই না, রু মানে যাওয়া, বাররা মানে বাহির। আসান, এরপর কি লিখেছে দেখেন, আসান আলিয়ম বাররা ফি ওয়াজেদ হার, আসান মানে কারণ, আলিয়ম বাররা ফি আজকে বাইরে আছে, ওয়াজেদ গরম। আচ্ছা তিনশো নম্বর কি লিখেছে দেখেন, রাস্তায় খুব জ্যাম, ওয়াজেদ মারাক্কা তরিক, ওয়াজেদ মারাক্কা, মারাক্কা, মারাক্কা মানে জ্যাম, তরিক মানে রাস্তা। এরপর লিখেছে জ্যাম নাই, মাফি মারাক্কা, মাফি মারাক্কা। দুশো তিনশো দুই লিখেছি ভেড়ার মাংস, লাহাম ধান, লাহাম ধান। তাহলে এখন আমি যদি বলি লাহাম দিজাস মুরগির মাংস, লাহাম বাকার গরুর মাংস। লেবু কোথায়? ওয়েন লেইমন, when লেইমন, when লেইমন, লেবু কোথায়?
আপনি কেমন আছেন? স্লোনিক বা ক্যাফাল হাল। তিনশো পাঁচ, তুমি কে? মিনু ইনতা, মিনু ইনতা বা মিনু ইন্থ, এরকমও বলতে পারি। তুমি কে? মিনু ইনতাইন। মহিলার ক্ষেত্রে বলবেন মিনু ইনতাইন, যদি না পারেন মিনু ইনতাই বলবেন, সমস্যা নেই। তিনশো সাতে লিখেছি কি দেখেন, তিনশো সাতে লিখেছি ওইখানে কে থাকে। তাহলে ওইখানে, ওইখানে মানে কি হুনাক, হুনাক সাকিন মানে থাকা, তাহলে মিনু সাকিন কে থাকে, মিন সাকিন, মিন মানিও কে, মিনু মানিও কে, মিনু সাকিন হুনাক, ওইখানে কে থাকে। ইনি কে? মিনু হাজা, মিনু হাদা, ঠিক আছে, উনি কে? ইনি করিম, হাজা করিম, হাজা আব্দুর রহিম, হাজা আব্দুল করিম। তিনশো দশে লিখেছি তোমাকে কে বলেছে? মিনু গাল্লাক ইনতা। এখন গাল্লাক হচ্ছে শুদ্ধ ভাষার অনুরূপ চলে আসে, আপনি জাস্ট বলতে পারেন গুল, মিনু গুল। মনে করেন আমি আপনাকে একটা জিনিস বললাম, এই আগামীকালকে বৃষ্টি আসছে, আগামীকালকে বিমান আসবে, কে বলেছে? মিনু গুল, গুল মানে বলা, বা মিনু গাল্লাক। ওকে, ঘুমানোর ঘর গুরফাতুন নুম, গুরফা মানে রুম, গুরফাতুন নুম, নুম মানে ঘুম, ঘুমানোর ঘর বা ঘুমানোর রুম। করিম বোরে বোরে ঘুম থেকে উঠে, করিম ঘুম, ঘুম মানে উঠা, ঘুম মানে কি উঠা, ফজর মিন নুম। তাহলে করিম উঠে, করিম ঘুম, করিম উঠে। যেমন হচ্ছে ঘুম মানে বসা, সরি ঘুম মানে উঠা, আর এনাহাদ মানে দাঁড়ানো, কথাকে বুঝবেন। আচ্ছা, আমি আবার এটা একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছি। আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে আমি বসতে বলবো, বসো। তো এই এই ক্ষেত্রে কি বলবেন? গাদ বা ইজলিস। ইজলিস মানে বসো বসো, গাদ মানে বসো বা বসা। এখন আমি আপনাকে উঠতে বলবো, বললা ঘুম ঘুম ঘুম, উঠো উঠো উঠো, ঘুম ঘুম, উঠো উঠো, অথবা দাঁড়াইতে বলবো, স্পেসিফিক দাঁড়াইতে বলবো এনাহাত। তো করিম ভোরে ঘুম থেকে উঠে, কে উঠে? করিম উঠে। তাহলে করিম ঘুম, করিম উঠে। ফয়জর মানে কি? ভোর। করিম ঘুম ফয়জর মিন নুম, করিম ঘুম ফয়জর, করিম ভোরে উঠে, ঠিক আছে, মিন নুম, করিম মিন মানে থেকে, নুম মানে ঘুম, করিম ঘুম থেকে ফয়জরের টাইমে উঠে বা ভোরে উঠে। একটু বুঝবেন ভাই, একটু আঞ্চলিক ভাষায় শেখার চেষ্টা করবেন, শর্টকাটে শিখতে পারবেন। যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে আরবিতে কথা বলে সেভাবে আমরা শিখবো ইনশাআল্লাহ। সন্ধ্যায় কাজ নাই, মাসা মানে কি সন্ধ্যা, ফি আছে, মাফি মানে নাই, মাসা মাফি সৌগল, ঠিক আছে, সন্ধ্যায় কাজ নাই। হ্যাঁ, মাসা মানে কি সন্ধ্যা। এরপর কেউ পারবে না, আইয়ুন অপর মা ইকদের, ইকদের মানে পারা বা সম্ভব, ইকদের মানে কি পারা বা সম্ভব। তো এখানে আমরা বলতেছি আইয়ু নফর, আইয়ু নফর, আইয়ু নফর, আইয়ু মানে কি কোনো বা কোনটি, নফর মানে হচ্ছে লোক।
মাই মানে না, ইকদের মানে সম্ভব, মানে বলতেছে আইয়ুন অপর কোনো লোক মা ইকদের পারবে না, কোনো লোক পারবে না। তো এখন আমি যদি বলি আনা ইকদের, আমি পারবো, হুয়া ইকদের, সে পারবে, ইনতা ইকদের, তুমি পারবা, নাহনু মানে আমরা, নাহনু মানে আমরা, নাহনু ইকদের, ইকদের বা ইকদার, ঠিক আছে, একটা বললেই হবে, সমস্যা নেই, ইকদার আমরা পারবো। হ্যাঁ, আবার আপনি যদি কাউকে প্রশ্ন করেন তুমি পারবা, ইনতা ইকদের, ইনতা ইকদের, তুমি পারবা। Thank you, কেমন লেগেছে জানাবেন। আর ইকদার, ইকদের, ইকদার, ঠিক আছে, বাট সঠিকভাবে হবে ইকদের, ইকদের। দর্শক কেমন লেগেছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর যারা এখনও আমার এই ফুল কোর্সটি ক্রয় করেননি দ্রুত যোগাযোগ করবেন। সাথে যে বইটি থেকে এখন ক্লাস তৈরি করেছি এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, অত্যন্ত হেল্পফুল এবং খুব সুন্দর একটি বই আপনাদের জন্য আমি তৈরি করেছি, ঠিক আছে।